আচ্ছা, আমি দেবহাটা থেকে আসছি, দেবহাটা সদর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি
আপনি কতদিন যাবত এখানে হাট করেন?
আমি এখানে হাটে আসি, আমি কিন্তু গরু ছাগল এই যে পর্যবেক্ষণ করি, মানে গরু ছাগল যখন দরকার হয় তখন কিন্তু আমি সেগুলো কিনি। যেমন আজকে আছি, আমি এসেছি আজকে আমি ছাগল কেনার জন্য, গরুর জন্য নয়।
অন্যান্য বারের তুলনায় এবার হাটের পরিস্থিতি কেমন দেখছেন?
অন্যবারের তুলনায় আমি এবার দেখছি গরুর উপস্থিতি অনেক কম, অন্যবার কিন্তু গরুর উপস্থিতি অনেক বেশি থাকে। সেই অবশ্য আপনার এখনো কিন্তু সময় হয়নি, অর্থাৎ বেলা যতই গড়াবে ততই কিন্তু ওই উপস্থিতি বাড়বে এবং ক্রেতাদের সংখ্যা কিন্তু বাড়বে। যেহেতু রৌদ্রের যে প্রখরতা, রৌদ্রের যে তাপ, এই তাপদাহ ছেড়ে কিন্তু সবাই কিন্তু ঘর থেকে বেরোতে পারছে।
দুটো করবো
দাম চাচ্ছেন কত?
দু লাখ তিরিশ।
আপনি আসছেন কোথা থেকে?
বর্তমানে
দর দাম করছেন ইতিমধ্যে কোনো বিক্রেতা ক্রেতার সাথে?
ওই এক লাখ তিরিশ হচ্ছে।
শ্যামনগর আটুলিয়া ইউনিয়ন শ্যামনগর থানা থেকে আসছি। একটা গরু, ছোট একটা গরু কিনছি ষাট হাজার টাকার মতো, আর এক লাখ বিশ তিরিশ দেড় লাখের মধ্যে একটা গরু কিনবো মনে আশা নিয়ে আসি।
অন্যান্য বারের তুলনায় এই হাটে এবার গরুর সঙ্গে কেমন দেখছেন?
শ্যামনগরের থেকে এই হাটে অনেক গরু তুলনামূলকভাবে ভালো।
আমরা এখানে নিরাপত্তার কাজে সিভিল পোশাকে আছি, প্লাস পুলিশের পোশাকে আছি। যে কোনো দুষ্কৃতিকারীরা এবং এখানে জাল টাকা যে সরাসরি একটা হওয়ার সম্ভাবনা আছে বা চোরাই গরু চুরি হওয়ার যে সম্ভাবনা আছে, এগুলো ঠেকানোর জন্য আমরা সার্বিকভাবে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা বলয় তৈরি করে এখানে নিরাপত্তা দিচ্ছি।
কথা বলতে কে আমাদের সাতক্ষীরা জেলায় যে কটা পশুহাট আছে তার মধ্যে একটা অন্যতম হচ্ছে পারুলিয়া গরুহাট। এটা সপ্তাহে একবার হাট হয়। বিশেষ করে আমাদের এই যে কুরবানির সময় ভিড়টা খুব বেশি হয়, কিন্তু গতবারের তুলনায় এবার ভিড় কম এবং গরু কম উঠেছে ও ক্রেতাও কম দেখছি। তারপরে সার্বিক আমরা সহযোগিতা আছি, কোনো রকম যেন ওই মলম পাটি আছে, জাল টাকা দিয়ে মানুষকে ঠকায়, বিভিন্ন কার্যক্রম যেটা হয়ে থাকে সেটা যাতে না হয় সেদিকে আমরা সব সময় নজরদারি রাখছি। আমাদের লোকাল প্রশাসন, থানা ওসি সাহেব এখানে আছেন, আমার গ্রাম পুলিশ দশজন গ্রাম পুলিশ এখানে নিয়োজিত আছেন, আমার মেম্বার সাহেবরা আছেন, আমি আছি। আমরা সার্বিক সহযোগিতা করছি। এই হাটটা বর্তমান আমাদের খাস কালেকশনের আওতায় ইউনিয়ন মহোদয় মনিটরিং করছে এবং এখানে সুষ্ঠুভাবে চলছে, এটা আমরা বলতে পারি।
বাচ্চা আপনার বাসায় হয়েছে?
বড় গরু
পাটি দেখলাম না, ওর পাশে কেউ আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বড়টার পাশে কেউ আসেনি, বড় বড় গরুর পাশে কেউ এসেছে, তাই বলতেছি বড় গরুর পাশে নিয়ে বড় গরু এই জায়গায় দাঁড়াইছি, বড় গরুর পাশে।